এ দেশটা স্বাধীন করে এত কষ্ট করে দিলাম, আমাকে কি দিল? ওই পেডেল স্কার পিস আরো অটোগুলো লাগাই দিল, টিটি টিটি টিটি। অটোগুলো খুব বিরক্ত করতেছে। আমরা পেডেল রিক্সা চালাই, অনেক কষ্ট করি, বন্ধ হওয়ার দরকার নেই, এক সাইড করে দিলে আর কি।
30 বছর বাংলা চলছে।
এই তুমি কথা কইও না। ও সমস্যা কি? সমস্যা রয়েছে এরকম, জাম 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 জাম, চারিদিকে জাম, জাম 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 জাম, চারিদিকে জাম। অটোগুলোর জন্য এখন হয় না মোদের কাম, লেগে থাকে জাম, ঝরে পড়ে ঘাম, বড় লোকের পোলা পানে দেয় না রে তার দাম। এই গানটা বানাইছি আমি এই উদ্দেশ্য করে অটোগুলোর জন্য। অটোগুলো খুব বিরক্ত করতেছে। আমরা প্যাডেল রিক্সা চালাই, অনেক কষ্ট করি, সারাদিন 400-500 টাকা কাম করি সর্বোচ্চ। এই জন্য এই গানটা আমি তৈরি করছি।
মানে আপনি কি চান অটো বন্ধ হয়ে যাক?
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
তবে বন্ধ হওয়ার দরকার নেই, এক সাইড করে দিলে আর কি পারফেক্ট।
সাইড বলতে কেমন?
যেমন এক সাইড করে দিলে একটু ভালো হয়।
লাইসেন্স করুক, লাইসেন্স করে দেখুক, এক সাইড ওদের লাইসেন্স করুক।
যেমন এখন শহরের মাঝখানে আছে, মাঝখানে থাকার দরকার নেই, এক সাইড করে দিবে আর কি, যাতে ওরাও বাঁচে আমরাও বাঁচবো।
এক সাইড বলতে
জি হ্যাঁ, কোনো গ্যাঞ্জাম চাই
অলিগলিতে।
পুরো ঢাকা শহরে না মনে করেন
না, ওরাও বাঁচুক আমরাও বাঁচি। তারা শহরে এসে গায়ে জোরে আইসে, এই দেশ স্বাধীন হওয়ার পরে দেখেন, সেদিকে দেখেন তো অটোর ছবি দেখা যায় না বাংলা ইস্কার ছবি দেখা যায়? বাংলা ইস্কার ছবি দেখা যায়, অথচ কপাল পোড়া ও আমরা কপাল পোড়া দেখেন এই 9-10 মাস ধরেই কষ্ট করে যাইতাছি।
আজকে মনে করেন এই ঢাকা শহরে
এই কষ্ট কি শেষ নাই? আমাদের কি দিল এই দেশ? এই দেশটা স্বাধীন করে এত কষ্ট করে দিলাম, আমাকে কি দিল? ওই পেডেল স্কার পিস আরো অটোগুলো লাগাই দিল, টিটি টিটি টিটি। হ্যাঁ, লাভ হলো কি?
না না, ঢাকায় 20 বছর 30 বছর বাংলা চলছে।
এই অটোগুলোই পিছে লাগাই দিল আমাদের। এই তুমি কথা কইও না। যদি অটোগুলো আমাদের পিছে লাগাইয়ে দেয় তাহলে আমরা সে দেশ স্বাধীন করে কি পাইলাম? হ্যাঁ, চোর পুলিশ খেলতে আইছো না?
আমি ভাই রিক্সা চালাইতেছি 35-36 বছর ধরে ঢাকা শহরে। এখন ভাই আমরা ইনকাম নাই, অটো রিক্সার লাগিন ইনকাম মানে শেষ হয়ে গেছে, বুঝছেন? সংসার চালাইতে বহুত কষ্ট হয়ে যা, বুঝছেন? মানে পাড়া রিক্সা ঘুরে না, এরপরে অটো মনে করেন এন্দে হেন্দে লাগাইয়া দেয়, এইটা সেইটা দেয় সাপ, বুঝছেন? মানে অবস্থান খুব বেশি খারাপ হয়ে গেছে। এখন মনে হয় আমরা পেট কথাটাই চলে না।